বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৪। আমরা দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলা থেকে একটি সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করছি 2 ঘন্টা 30 মিনিটের এবং পূর্ণমান হলো আমাদের 100। তো আমাদের প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আমাদের 10 নম্বর রয়েছে এবং 10টির জন্য আমাদের থাকছে 10 নম্বর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 10টি আমাদের প্রশ্ন দেওয়া রয়েছে। আমরা যদি প্রশ্নগুলোকে একটু দেখি তাহলে একটু সুবিধা হয়। নিচের কোনটি প্রাকৃতিক সম্পদ, নিচের কোনটি মানুষের মৌলিক চাহিদা এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত মিনিট এবং পর্বত আরোহীর সিলিন্ডারের কোন গ্যাস ব্যবহার করা হয়। এর সাথে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো হলো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি, জলবায়ু কীভাবে পরিবর্তন হয়, তথ্য বিনিময়ে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়। এর সাথে আমাদের যেগুলো রয়েছে নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি, খাদ্য উৎপাদন বাড়ানোর জন্য জমিতে অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহারে কোন দূষণ ঘটবে। আচ্ছা, এরপর রয়েছে নিচের কোনটির মাধ্যমে গাছ ও মাংস পচন ধরতে পারে। তো 10টি আমাদের সঠিক উত্তর রয়েছে। 10টি সঠিক উত্তরের জন্য 10 নম্বর রয়েছে। চলে যাব 2 নম্বরে, সেটি হলো আমাদের শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটির জন্য আমাদের 10 নম্বর রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ক খ গ ঘ উ পর্যন্ত আমাদের থাকবে। মাটি, পানি ইত্যাদি ড্যাশ সম্পদ, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত ড্যাশ। এর সাথে রয়েছে আমাদের ড্যাশ ঘনত্ব বেশি হলে জীবাণু দ্রুত ছড়ায়। পুষ্টির জন্য ড্যাশ প্রয়োজন, মানবদেহে ড্যাশ ভাগ পানি। এটি আমরা দেখতে পেলাম যে 2 নম্বরে আমাদের শূন্যস্থান পূরণ 5টির জন্য 10 নম্বর রয়েছে। আমাদের 3 নম্বরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ পূরণ করো, 10 নম্বর 5টি। এবং প্রাকৃতিক গ্যাস মানব সৃষ্ট সম্পদ, কোনো স্থানে জলবায়ু হঠাৎ পরিবর্তন হয় না, বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন অস্বাভাবিক। এর সঙ্গে অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, এর সাথে রয়েছে তথ্য সংরক্ষণ প্রযুক্তি হলো টেলিভিশন। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। 4 নম্বর হচ্ছে বাম ডান আমাদের মিল করার যে বিষয় সেটি, এবং দেখতে পাচ্ছি যে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্র লেখার যে বিষয় সেটি এখানে নিশ্চিত করা হয়েছে। এবং নবায়নযোগ্য সম্পদ, সম্পদের সংরক্ষণ মানুষ তৈরি করতে পারে এবং প্রাকৃতিক সম্পদ এখানে 4টি রয়েছে 8 নম্বর। এবং এখানে অপশন বেশি রয়েছে, পরিবেশ দূষণ করে, প্লাস্টিক ও কাঁচ পরিবেশ দূষণ কমায়, সূর্যের আলো, পাহাড়, গাছপালা, পাখি বারবার ব্যবহার করা যায় না। তাহলে এগুলো তারা সুন্দরভাবে বাম পাশের যে আমাদের বাক্যাংশ রয়েছে সেগুলোর সঙ্গে ডান পাশের বাক্যাংশগুলো সুন্দরভাবে মিল করে তারা লিখবে। 5 নম্বরে চলে যাচ্ছি। 5 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও বা আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে 10টির জন্য আমাদের 30 নম্বর রয়েছে, হয়তোবা দুটি বেশি থাকতে পারে। রয়েছে আমাদের প্রশ্নগুলো, মানব সৃষ্ট সম্পদের 5টি উদাহরণ দাও, আবহাওয়ার উপাদানগুলো কী কী, 3টি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখো, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন, সংক্রামক রোগ কাকে বলে, প্রযুক্তির ক্ষতিকারক বা ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ দাও।
এর সাথে রয়েছে নিরাপদ পানি গ্রহণ না করলে কী কী রোগ হতে পারে, তুমি কীভাবে শক্তি সংরক্ষণ করতে পারো দুটি বাক্যে লিখো, পরিবেশ দূষণের প্রভাবে পরিবেশের কী কী ক্ষতি হয় এবং এর সঙ্গে রয়েছে গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কী, জনসংখ্যা বৃদ্ধি পেলে কিসের চাহিদা বাড়বে। এর সঙ্গে রয়েছে বৈশ্বিক উষ্ণায়ন কাকে বলে। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে দেওয়ার চেষ্টা করেছি। চলে যাবো আমাদের 6 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন, সেটি হলো যে কোনো চারটি, আমাদের 32 নম্বর রয়েছে, প্রত্যেকটির জন্য আমাদের 8 নম্বর। আচ্ছা, অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের জীবনে কী কী সমস্যার সৃষ্টি হয় এই সম্পর্কে চারটি বাক্য লিখো। জনসংখ্যাকে কীভাবে জনসম্পদে রূপান্তর করা যায় বলে তুমি মনে করো। আচ্ছা, অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের জীবনে কী কী সমস্যার সৃষ্টি হয় এই সম্পর্কে চারটি বাক্য লিখো। জনসংখ্যাকে কীভাবে জনসম্পদে রূপান্তর করা যায় বলে তুমি মনে করো, সেটি একটি প্রশ্ন রয়েছে। খ নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি হলো নবায়নযোগ্য সম্পদ কাকে বলে, উদাহরণ সহ লিখো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের চারটি উপায় লেখো। নবায়নযোগ্য সম্পদ কাকে বলে, উদাহরণ সহ লিখো। প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের চারটি উপায় লেখো। গ, কালবৈশাখী কি, জলবায়ুর পরিবর্তনের ফলে সৃষ্ট চারটি দুর্যোগের নাম লিখো। ভূমিকম্পে তোমার করণীয়গুলো চারটি বাক্যে লিখো। কালবৈশাখী কি এবং জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট চারটি দুর্যোগের নাম লিখো। ভূমিকম্পে তোমার করণীয়গুলো কি চারটি বাক্যে লিখো। আমাদের রয়েছে ঘ নম্বরে আমাদের এইডস রোগ কোন ভাইরাসের মাধ্যমে ছড়ায়, দুটি সংক্রামক রোগের নাম লিখো। সংক্রামক রোগ প্রতিরোধের চারটি উপায় লিখো। ও নম্বর যেটি রয়েছে সেটি হলো আমাদের বায়ুবাহিত রোগ কি, দুটি বায়ুবাহিত রোগের নাম লিখো। বায়ুবাহিত রোগ প্রতিরোধের চারটি উপায়। চ নম্বরে খাদ্য সংরক্ষণের চারটি উপায় বর্ণনা করো। খাদ্যের রাসায়নিক ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন, তার চারটি বাক্যে লেখো। তো এই ছিল আমাদের ছোটো ছোটো যারা আমাদের পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাথমিক বিজ্ঞান বই থেকে একটি সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্ন, যা কিনা আপনাদের ছোটো শ্রেণীতে যেখানে এখন পর্যন্ত পরীক্ষা হয়নি অনেক উপকারে আসতে পারে। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই প্রশ্নপত্রটি সরাসরি। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো শ্রেণীতে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।